ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের। রাস্তার ওপর থেকে নদীতে ছিটকে পড়ল দেহ। শুক্রবার রাতে জলপাইগুড়ি তিস্তা সেতুর উপর দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের। দুর্ঘটনার প্রায় 8 ঘন্টা পর একজনের দেহ উদ্ধার করা হলো তিস্তা নদী থেকে। জানা গেছে, রাতে জাতীয় সড়কের জলপাইগুড়ি বালাপাড়ার তিস্তা সেতুতে বাইক ও পিকআপ ভ্যানের সংঘর্ষ হয়। দুমড়ে মুচড়ে যায় বাইকটি। রাস্তার ওপর ছিটকে পড়েন দুই বাইক আরোহী। এরপর তাদেরকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এই ঘটনায় বেশ কিছুক্ষণ বন্ধ থাকে যান চলাচল। পুলিশ পিকআপ ভ্যানটিকে আটক করে। এদিকে খোঁজ চলছিল বাইকের মালিক বাপি বর্মনের। এরপর সকালে তিস্তা সেতুর নিচ থেকে উদ্ধার হয় জলপাইগুড়ি শহর সংলগ্ন সুকান্ত নগরের বাসিন্দা বাপি বর্মনের দেহ। প্রাথমিকভাবে অনুমান, বাইক ও পিকআপ ভ্যানটি অত্যন্ত দ্রুত গতিতে থাকার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি এদিকে গাড়ি নিয়ে যাচ্ছি, আমার মারুতি ভ্যান নিয়ে। আমার গাড়ি পাঁচটা গাড়ি লাগে, এই গাড়ির সাথে ওই বাইকে ওভারটেক করতে গিয়ে এই সামনে মানে ইসে হয়ে যায় আর কি, মানে ওর স্পিডে ছিল, ব্রেক করে তারপরে এই গাড়ি মেরে দিয়ে একদম এই গাড়ি তো একদম স্টিয়ারিং খুলে একদম চেপে যায় ওইদিকে, তারপর বাইকটা ছিটকে পড়ে। তারপর আমার পিছনে মানে না, সামনে মারছিল এই গাড়ি।
পিছনে কি পিছনে মেরেছিল তাহলে? মানে এই গাড়ি
হ্যাঁ, বাইকটা স্লো করছিল সামনে গিয়ে, মানে ওটা তো ড্রিঙ্ক অবস্থা ছিল মনে হয়, আশা করি।
আচ্ছা,
ঠিক আছে, তো আমার
মানে এই গাড়িটা তাহলে বাইকটার পিছনে মারে, তাই?
বাইকটা পিছনে মারে, হ্যাঁ বাইকটা পিছনে, তারপর আবার ছিটকে পড়ে এদিকে, গাড়িটা স্টিয়ারিং লক হয়ে এই যে স্টিয়ারিং খুলে এদিকে পড়ে যায়।
কজন ছিল বাইকের মধ্যে?
বা দুইজন ছিল,
তারা কেমন রয়েছে?
তারা অজ্ঞান অবস্থায় ছিল, মানে পরিস্থিতি ঠিক ভালো না আর কি।
ঘটনা এখানে সকালবেলা ঘুম থেকে উঠে একজনে জাল ছাড়তে এসে দেখে লাশ বেঁধে আছে।
আচ্ছা, কি মনে হচ্ছে কোথাকার কিছু জানা গেছে?
এটা তো কিছু মনে এখন তো ব্যাপারটা বুঝতে পারতেছি না। কালকে রাত্রেবেলা অ্যাক্সিডেন্ট হয়েছিল ব্রিজের উপরে, সেখান থেকে শুনলাম দুজন মারা গেছে আর একজনের খোঁজ ছিল না।
আচ্ছা আচ্ছা।
এখন সকালবেলা দেখি এখন এই বডি সেই বডি কিনা।
ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।